হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আজকে আমি কোথায় বলো তো? আজকে আমি এসেছি আমার দিদি বাড়িতে। কাকে নিয়ে? আমার সেই ছোট্ট সোনা মাকে নিয়ে। তাহলে চলো, আজকে ব্লগটা একটু লেট হলো, রাত্রেবেলা আমরা দিদি বাড়িতে এসেছি সোনামাকে নিয়ে, মানে ওর পিসি বাড়িতে আমি এসেছি। তাহলে চলো দেখাই ওর কাণ্ড কি করছে না করছে। পিসি ওর জন্য সারপ্রাইজ কি একটা দেবে বলেছে, এর জন্য আমরা আসলাম এত রাতে। চলো তাহলে দেখা যাক। ও আরেকজন আছে আমার সাথে, এটা হচ্ছে আমার ভাগনা, দেখতে পাচ্ছ? হুম, হাই। চলো তাহলে সময় নষ্ট করবো না, চলো দেখা যাক কি করছে। বন্ধুরা দেখো সোনা মা'র অবস্থা, পুরা চিল্লা চিল্লি। এবার কি এটা কারণটা দেখবে তোমরা? এটা কারণটা হচ্ছে এই যে কারণ, এই যেগুলো দেখছো ও খাবে এখন। তো তোমরাই বলো এগুলো কি, তোমরাই বলো এগুলো কি পারবে ও খেতে?
ও কি পারবে? খাবে তো না, নিয়ে সব ফেলাবে।
হ্যাঁ, এগুলো পারবে খেতে? এই যে দেখছে, দেখো কেমন লাফাচ্ছে এগুলো দেখে। দেখো বন্ধুরা ওর অবস্থা দেখো, এই যে এগুলো খাবে, পিসি এগুলো আনছে।
বলো আমি সব খাবো, আমি সব খাবো,
তুই পারবি এগুলো? তুই পারবি? আর একটু বড় হলে পারবি, বুঝলি
আমি সব খাবো।
টমটম? তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হোক, তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমাদের এখন বেরোতে হবে, রাত হয়ে যাচ্ছে অনেক।
হুম হুম, এরকম করে দেখো।
আর একবার দেখো ওর কেমন লাফাচ্ছে, এই দেখো। তাহলে আমরা এগুলো এখন বন্ধ করে ফটাফট খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার যাওয়ার সময় ভিডিও করছি বলে তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? তাহলে আজকের মতো ব্লগ এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও আমরা পরে আপলোড করব, যখন আমরা পিসি বাড়িতে যাব, সোনামাকে নিয়ে ছোটো পিসি বাড়িতে যাব। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো সবাই। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।